পাকিস্তানকে হারিয়ে প্রথম দল হিসেবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। ভারতকে হারিয়ে লর্ডসের ফাইনালে প্রোটিয়াদের সঙ্গী অস্ট্রেলিয়া। আগামী জুনে লর্ডসের ফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। 2023-25 চক্রে মোট 11টি ম্যাচ খেলেছিল দক্ষিণ আফ্রিকা। এর মাঝে তারা জিতেছে 7টিতে, হেরেছে 3টি ম্যাচে ও ড্র করেছে একটিতে। এবারের চক্রের প্রথম সিরিজে ভারতের বিপক্ষে ঘরের মাঠে 1-1 ব্যবধানে ড্র করে দক্ষিণ আফ্রিকা। নিউজিল্যান্ডের বিপক্ষে অ্যাওয়ে সিরিজে 2-0 ব্যবধানে হেরে বড় ধাক্কা খায় দক্ষিণ আফ্রিকার ফাইনালে ওঠার স্বপ্ন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচের সিরিজ 1-0-তে জিতে জয়ের ধারায় ফেরে প্রোটিয়ারা। বাংলাদেশের বিপক্ষে 2-0-তে সিরিজ জিতে ফাইনালের স্বপ্ন আরও উজ্জ্বল হয় দক্ষিণ আফ্রিকার। দেশের মাটিতে শ্রীলঙ্কাকে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে ফাইনালের খুব কাছে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। পাকিস্তানের বিপক্ষে দেশের মাটিতে প্রথম টেস্ট জিতেই ফাইনালের টিকিট নিশ্চিত করে দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় টেস্টও জিতে নেয় তারা। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেই ফাইনালে পা রাখল দক্ষিণ আফ্রিকা। 5 ম্যাচ সিরিজের বোর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতকে 3-1 ব্যবধানে হারিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রের ফাইনাল নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রে দ্বিতীয় সর্বোচ্চ 17টি ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়া। এর মাঝে তারা জিতেছে 11টিতে, হেরেছে 4টি ম্যাচে, ড্র হয়েছে 2টি ম্যাচ। এবারের চক্রের শুরুতেই অ্যাশেজে ইংল্যান্ডের বিপক্ষে 2-2 ব্যবধানে সিরিজ ড্র করে অস্ট্রেলিয়া। দেশের মাটিতে পাকিস্তানকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে অজিরা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেশের মাটিতে 1-1 সিরিজ ড্র করে ধাক্কা খায় অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডের বিপক্ষেই অবশ্য ঘুরে দাঁড়ায় অস্ট্রেলিয়া। সেই সিরিজে 2-0 ব্যবধানে জিতে ফাইনালের স্বপ্ন উজ্জ্বল হয় অজিদের। ভারতের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ হেরে ফাইনালের স্বপ্নে আবার ধাক্কা খায় অস্ট্রেলিয়া। তবে দুর্দান্ত প্রত্যাবর্তনে শেষ পর্যন্ত 3-1 ব্যবধানে সিরিজ জিতেই ফাইনাল নিশ্চিত করেছে প্যাট কামিন্সের দল।